মৃত মোহাম্মদ হারুন মোল্লা, সোনাপুরা, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ জাহিদ হাসান মুন্না, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, উপশহর, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু জাহিদ, আরবপুর, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ নাইম, মৃত মোহাম্মদ আব্দুর রহিম, নূরপুর, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ মেরাজুল ইসলাম, সাত মাইল, শাহজাদপুর, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ রাহাত আলী, পিতা মোহাম্মদ আবুল হাসান, কাজীপাড়া, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ সুলাইমান হোসেন, পিতা মোহাম্মদ তুফাজ্জল হোসেন।